আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। অনেক দিন পর একটা ঘোরাঘুরির ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। রাস্তার এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে আসছি আমরা কিন্তু বগুড়ায়। আর এটা হচ্ছে বগুড়ার মোমো ইনের একটা ছোট্ট নিজেদের পারিবারিক ভিডিও আপনাদের সাথে তুলে ধরছি। আর যেহেতু অনেকে নিজের প্রাইভেসির জন্য ফেস দেখানোটা পছন্দ করেন না, তাই আমি বগুড়ার মোমো ইনের সৌন্দর্য নিয়েই আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। সবাই যখন ঈদের ব্লগ আর ঈদের ঘোরাঘুরি ভিডিও দিতে ব্যস্ত, তখন কিন্তু আমি বাসায় বসে রেস্ট করছিলাম। ভাবছিলাম একটু খালি হোক বাংলাদেশ, তারপর না হলে ঘুরে বেড়াবো। যাই হোক, জোকস অফ পার্ট, আমি চলে এসেছি বগুড়ার মোমো ইনে। এখানে আমরা দুই দিন স্টে করব। তো ঘুরে বেড়ে দেখাচ্ছিলাম, আর প্রচণ্ড গরমও ছিল। বাংলাদেশের যেখানেই গরমের সময় যাবেন অবশ্যই গরম থাকবে এবং একটু কষ্টই হবে। আর যেহেতু ছুটি কাটাতে পারিনি, সেহেতু এই সময়টাকেই আমরা বেছে নিয়েছি। বাচ্চাদের স্কুল সামার হলিডে বন্ধ ছিল অনেকে, সে কারণেই আমরা তখন যেতে পারিনি, এক্সাম ছিল। যাই হোক, আর দেখতে থাকুন ব্লগটা। আশা করি বগুড়ার যেই মোমো ইন হোটেলটা আছে সেটা সৌন্দর্য একটু হলেও তুলে ধরতে পারবো। এই যে ম্যাপটা দেখতে পাচ্ছেন, সকালে এসে আমরা একটু ফ্রেশ হয়ে আর শুরু করে দিয়েছি হোটেলটাকে এক্সপ্লোর করা। এটা হচ্ছে আমাদের রুম, সম্ভবত রুম নাম্বার ছিল চার হাজার পাঁচশো বাইশ নাম্বার। আমি ভিডিও করেছিলাম কিন্তু জানি না হয়েছে কিনা, পাচ্ছিলাম না খুঁজে। এ হচ্ছে ওভারঅল ওয়াশরুম। সবাই সবার রুমে যাচ্ছি, সবাই সবার রুমগুলো খুঁজে নিচ্ছি এবং এক একজন এক একজনের রুমও দেখছি। তো আমরা ফ্রেশ হয়ে চলে যাব নিচে, ওখান থেকে একটু ঘোরাঘুরি। আর এই বগুড়া মোমো ইনে দেখুন, এর ফাঁকে আমাকে একটু দেখিয়ে নিলাম। অনেক কিছু আছে অ্যাক্টিভিটিস করার জন্য, আপনার বোর হতে হবে না হোটেলের ভিতরে বসে থেকে থেকে। আর সেজন্যই আমরা এই মোমো ইনটাকে বেছে নিয়েছি। এইখানে বোটিং বলেন, সুইমিং তো আছেই, সুইমিং পুল, আপনার ওয়াটার পার্ক একটা আছে, এখানে হেলিপ্যাড দেখতে পাচ্ছেন। আর দুর্ভাগ্যবশত হেলিকপ্টারটা উইকের থার্সডেতে আসে, কিন্তু আমরা যেহেতু বুধবার পর্যন্ত স্টে করেছিলাম, ব্যাক করেছিলাম, সেহেতু আমরা আর হেলিকপ্টার দেখা পাই নাই, যেটা হচ্ছে কথা। যাই হোক, তো এরই মাঝে আপনাদের আমি পুরো এই মোমো ইনের দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি, যেটা আমাদের হোটেল রুম থেকে দেখা যাচ্ছিল। খুব সুন্দর লাগছিল ভিউটা। তো আমরা বেসিক্যালি অ্যাক্টিভিটিসগুলো করার জন্যই এই হোটেলে আমাদের যাওয়া। সাইক্লিং আছে, আপনার ট্রেন আছে, দেখতেই পারবেন সুন্দর সুন্দর বড় বড় বাগি আছে। যেই বাগিটা করে আমরা মোমো ইনের যে ফুল আর ওদের যে পুরো জমি, ওদের পুরো জায়গা, সেগুলো ঘুরে বেরিয়েছি। এই যে এরকম একটা দুটা বাগি আমরা নিয়ে নিয়েছিলাম, সেটা করেই আমরা পুরোটা মোমো ইন ঘুরে বেরিয়েছি। ওদের ফুল প্রপার্টি যা আছে সেটা আমরা দুই বেলা ঘুরে বেরিয়েছি। যেহেতু বাতাস খোলামেলা, খুবই ভালো লাগে। এটা হচ্ছে ওয়াটার পার্ক। আমি পুরোপুরি ডেসক্রিপশন বা পুরোপুরি যদি আপনাদের এই হোটেলের ভিউ দিতে যাই তখন দেখা যায় ভিডিও দাঁড়াবে তিন ঘন্টায়। এখানে আমি তিন দিনের ভিডিওকে আপনাদের জন্য ষোলো সতেরো মিনিটের মধ্যে করে নিয়ে এসেছি। সেই কারণেই দেখা যাবে ভিডিওটা অনেক ছোট বা অনেক কিছুই ছুটে গেছে। যারা গিয়েছেন দেখেছেন তারা তো দেখেছেনই, আর যারা যাননি যাবেন ভাবছেন তাদের জন্য আশা করি আমার এই ভিডিওটা একটু হেল্পফুল হবে। আর যারা নতুন করে জয়েন করেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আগে থেকেই আমার চ্যানেলে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন বের হয়ে গেছি হোটেলের লাউঞ্জ থেকে। আমরা যাচ্ছি আপনার ওদের ফুল প্রপার্টি, এখানে ছোট্ট একটা থিম পার্ক, শিশু পার্ক এইসব করা হয়েছে, ওইসব দেখার জন্য। তো এইরকম ঘুরতে ঘুরতে মনে হয় সারাদিন চলে যাবে, তাও ওদের জায়গা দেখা শেষ হবে না। তো আমরা চেষ্টা করেছি যতটুকু এক্সপ্লোর করা যায় বাচ্চাদের নিয়ে। তো আমার সাথে দেখতে থাকুন এবং আমি আপনাদের সাথে আবার কথা বলবো আজকের দিনটা পার হয়ে যখন আমরা ব্রেকফাস্টে যাব সকালে তখন। অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে আমাদের অ্যাক্টিভিটিস করতে করতে। তো এটা হচ্ছে সুইমিং পুলের একটু দৃশ্য। যেহেতু সুইমিং পুলে অনেকজনই থাকেন, সেখানে ভিডিওটা করা আমি মনে করি শোভনীয় না। যাই হোক, বাইরের দৃশ্যটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম প্রত্যেকটা গাছে খুব সুন্দর করে লাইটিং করা ছিল, মনোমুগ্ধকর দৃশ্য ছিল। আর বাচ্চাদের প্লে জোন ছিল, এখানে কফি শপ ছিল, অন্যান্য শপও ওরা ওপেনিং করে ফেলেছে।
মোটামুটি কাপড় বলেন, কসমেটিক্স বলেন বা আপনার প্রয়োজনীয় কোনো কিছু প্রয়োজন হলে এখান থেকে নিতে পারবেন। এই যে আমাদের চলছে রেলগাড়ির সাথে টিকিট নিয়ে কথা। তো আমাদের সবার আবার ইচ্ছা হলো, যেহেতু সকালবেলা আমরা বাগিতে করে ঘুরে বেরিয়েছি, এখন রাত্রে যেহেতু একটু ওয়েদার ঠান্ডা আছে এবং রেলগাড়িটা আমরা পেয়ে গিয়েছি, এটা নিয়ে আমরা আবার একটা ঘোরা দিয়ে আসবো। এই যে ঝুকঝুক ঝুকঝুক করতে করতে সব আমরা ছোট বড় সেই ছোট্টবেলার শিশু পার্কের দৃশ্যের মতো ফিরে গেছি। সবাই বসে গেলাম রেলগাড়িতে, জানি না কে কে নস্টালজিক হয়ে গেছে। সেইখানে বসে সবাই চুপ করে বসে ঠান্ডার বাতাসটা উপভোগ করছিল এবং সুন্দর করে আমরা ওদের প্রপার্টিটা আবার ঘুরে বেরিয়েছি। খুব ভালো লাগছিল। আর সত্যি কথা, সেই ছোট্টবেলার স্মৃতিটা চিন্তা করার জন্যই আমরা সবাই মিলে এই রেলগাড়িতে বসে গিয়েছিলাম। দেখতে থাকুন আমার সাথে। আর ওই যে বললাম, আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আমার সকালের ব্রেকফাস্টের টেবিলে। শুভ সকাল সবাইকে momo ইনের আরেকটি দিনে। তো চলে আসলাম সকালে সাড়ে নটার দিকে ওদের ব্রেকফাস্ট করার জন্য। ওদের ব্রেকফাস্ট টাইমটা থাকে সকাল সাড়ে সাতটা থেকে নিয়ে সকাল দশটা পর্যন্ত। তো আমরা সবাই চলে আসছি, যেহেতু সবাই টায়ার্ড, ঘুমও ঠিক মতো কারোই হয় নাই, তারপরেও নাস্তাটা যেহেতু খেতেই হবে,
কারণ আশেপাশে ধারে কাছে কিন্তু কোনো দোকান নেই।
তো সে কারণে আমাদের নাস্তা মাস্ট বি খেতেই হবে, নাহলে দেখা যাবে সবাই ক্ষুধায় আমরা কষ্ট করব। তো ছোট বড় সবার ঘরে ঘরে বেল দিয়ে সবাইকে নিয়ে আমরা নিচে চলে এসেছি। এরই মাঝে আমি একটু ভিডিও করে নিচ্ছি। এইখানে দই বলেন, অলিভ বলেন, সুইট কর্নের যে কর্নটা হয় সেই কর্ন, সালাদ আইটেম এই পাশটা ছিল। আর পুরোটা বাফেটটা এত সুন্দর করে সাজানো ছিল, আমি ভিডিও এই জন্যটাই করেছি যে বাফেটটা খুব সুন্দর করে সাজানো ছিল। এখানে ফ্রুটসগুলো দেখতে পাচ্ছি, তিন ধরনের ফ্রুটস ছিল। আর চলুন এবার আমি নাস্তা করি, আপনাদের সাথে নিয়ে কি কি আমার নাস্তায় নিব সেটাই চিন্তা করছি, কোথা থেকে শুরু করব। এত সুন্দর করে আয়োজন করে রেখেছে, এইরকম এত ঢাকার বাইরের একটা জায়গায় আসলে দেখলে ভাবলে অবাকই লাগে। অ্যাকচুয়ালি আমরা ঢাকার মানুষ ঢাকাই দেখে অভ্যস্ত। যখন ঢাকার বাইরে এইরকম খুব সুন্দর কিছু দেখি তখন কিন্তু আমরা একেবারেই মুগ্ধ হয়ে যাই, যেটা সত্যি কথা যে এত স্মার্টলি এত স্ট্যান্ডার্ড মেনটেন করে যে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এখানে জুস বার আছে, ব্রেড কর্নারটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবার চলেন মূল খাদ্যে যাচ্ছি, যেটা প্রপার আর কি বুফে লাগানো হয়েছে। তো এইখানে রাইস, পরোটা, ভাজি, ডাল, ওদের ফ্রেঞ্চ টোস্ট, নুডলস, তারপর ওরা এগ দিচ্ছিল ফ্রাই করে করে। তো এই ধরনের সব খাবারগুলো ওরা এখানে সাজিয়ে রেখেছে। এই যে অন্যান্য জনরাও নিচ্ছে। আর মজার একটা কথা, আমি একটা ছবি দিয়ে দিব এখানে আপলোড করে। আমরা সবাই কিন্তু আমরা গ্রুপ ওয়াইজ, মানে আমরা মিনিমাম বাইশ থেকে বিশ জনের মতো গিয়েছিলাম, বিশ থেকে বাইশ জনের মতো গিয়েছিলাম। আমরা কিন্তু মেয়েরা ছেলেরা সবাই একরকম কাপড় ওয়্যার করেছিলাম। খুব শখ করে আমরা বাচ্চাদের নিয়ে বেড়াতে যেহেতু গিয়েছি, এটা কিন্তু করেছিলাম। আমি একটা পিকচার দিয়ে দেবো, সম্ভবত ওখানে অনেকের ফেসই কভার করা থাকবে, বাট আপনাদের দেখবেন যে ফুল ফ্যামিলিটা আমরা একরকম ড্রেস আপ করেছিলাম। খুব ভালো লেগেছিলো এই জিনিসটা। হয়তোবা দুইটা স্মৃতি বা দুইটা ছবি হয়তোবা রয়ে গেছে, কিন্তু ওই যে আগেই সবসময় বলি, রয়ে যাবে আমার স্মৃতির পাতায়। চিরদিন ভিডিওটা থাকবে, ধরে রাখবো, যতদিন বেঁচে আছি দেখব আর এই স্মৃতিগুলো কথা মনে করব। দেখতে পাচ্ছেন এইখানে আছে কেকের আইটেম, ডেজার্টের কর্নার করে রেখেছে, এত সুন্দর করে সাজিয়ে রেখেছে এবং কোনোটা থেকেই কোনোটা কম নেই, প্রত্যেকটা খাবারই মজাদার ছিল। আর এখন আমি টেবিলে চলে যাব, বাকি তো খাবার আপনাদের দেখিয়ে দিলাম। এবার নাস্তা করে নিচ্ছি এবং পরে যা যা করছি ভিডিওতে থাকছে, দেখতে থাকুন কি কি খাচ্ছি, নিচ্ছি, আরও কি করেছি, তো আমার সাথেই থাকুন। যেহেতু আগেই বলেছি নানা রকম অ্যাক্টিভিটিসগুলো করার জন্য আমাদের এই মোমো ইনে আসা, ঢাকার বাইরে কোথায় যাওয়া। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা এখন বোট রাইডের জন্য চলে এসেছি। অলমোস্ট সন্ধ্যা, যেহেতু প্রচুর রোদ, প্রচুর গরম, দিনে সব কিছু করা যায় না। তো আমরা এখন বোটে করে ঘুরছি। এই বোট থেকে আমি ভিডিও করছিলাম, ওইটাও আমাদের মানে ফ্যামিলি মেম্বারেরই বোট, ওরা ওই বোটে চড়ছিল। এখন নিজের বোটের ভিডিও তো এত নিচে ভালোভাবে করা যায় না, সেখানে দেখা যাচ্ছে ওরা আমাদের ভিডিও করছে, আমরা ওদের ভিডিও করছি। তো এই যে বোটের অ্যাক্টিভিটি করছি, তার আগে কিন্তু আমরা সাইকেলের রাইড নিয়ে এসেছি। যেহেতু নিজের সাইকেলের রাইডের নিজের ভিডিও করা যায় না, সেহেতু যখন ফ্যামিলির আরেকটা পার্সন করেছে তখন আমরা ভিডিও করেছি। এই যে আমি একটু দেখিয়ে দিলাম, খুব সুন্দর এরকম বাতাস ছিল এবং নদী ছোট্ট একটা ক্যানেলের মতো ওরা করে রেখেছে। এখানে আপনি বোট রাইড করতে পারবেন, আর একদম ইজি বোট রাইড করে একটা তিন বছরের বাচ্চাও করতে পারবে। ওই যে আমার ফ্যামিলির মেম্বাররা সাইকেলে করে ঘুরে বেড়াচ্ছে, ওদেরও একটু ক্লিপ নিয়ে নিলাম। আর কি বলবো, বারবার একই কথা। এই যে কত সুন্দর পানি দেখছেন, বোটে করে ঘুরছি দেখছেন, তো ভালো লেগেছে। এটা হচ্ছে পরদিন সকালের ভিউ। আজকে আজকের ইচ্ছা আছে সবাই মিলে একরকম ড্রেস আপ করে ছবি তুলবো, সবাই সুইমিং পুলে গোসল করবো সবাই একসাথে, ভালো লাগবে। সবচেয়ে মূল কথা হচ্ছে, বারবারই একটা কথাই বলছি যে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, আসলে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। নিচে ম্যাসাজের জন্য জায়গা, রিডিংয়ের জন্য জায়গা, এই যে দেখতেই পাচ্ছেন এই পাশে ম্যাসাজ একটা দুটো চেয়ার আছে, প্রচুর বুকস আছে, নিউজ পেপার আছে। আপনি এখানে বসে বসে আরামে অনায়াসে তিন থেকে চার ঘন্টা কাটিয়ে দিতে পারবেন। আমি লবিতে এসে মিনিমাম দুই আড়াই ঘন্টা কেন বলবো, মানে চার পাঁচ ঘন্টাই ছিলাম। বুকস বলেন, আপনারা এখানকার ভিউ বলেন, এখানেই বসে থাকতে মন চায়। আপনার মন চাইবে না যে আপনি রুমে যেয়ে বসে থাকেন বা রেস্ট করেন। নিচে এত অ্যাক্টিভিটিস ওরা করে রেখেছে যে আপনার এখানেই দিন সারাদিন পার হয়ে যাবে। ওয়ার্ল্ড ওয়াইজ একটা ক্লক ডিজাইন ওরা করে রেখেছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যেহেতু আমার মেয়ে সিডনিতে থাকে, সেহেতু আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই অস্ট্রেলিয়ার সিডনির টাইমিংটাও দেখছিলাম। তো এই যে এখানে সাইডে একটা পার্লারও করা আছে। বললাম না, মূল কথা হচ্ছে আপনার যা প্রয়োজন আপনি সবই পাবেন। এখানে আমি আবার দেখলাম যে ওয়ার্ল্ড ম্যাপটা আছে, গ্লোবটা আছে, এখানেও কিছুক্ষণ দাঁড়ালাম। প্রত্যেকটা জিনিসই সুন্দর। সবচেয়ে বড় কথা, এই রকম খোলামেলা দৃশ্য দেখে কার না চোখ জুড়িয়ে যায়, কার না সময়টা নিজের মতো করে কাটাতে মন চায়। তো আমার সাথে থাকুন, যতটুকু পারছি আপনাদের জন্য এক্সপ্লোর করছি, আপনাদের সামনে তুলে ধরছি। যেহেতু তিন দিনের ভিডিও, আমি এই ষোলো সতেরো মিনিটে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমার পাশে, আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, এখানেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ভিডিও কিন্তু শেষ হয় নাই, আপনারা দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন, আমার পাশেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ বা নেক্সট কোনো রেসিপি নিয়ে। আশা করছি আপনারা সবাই এতদিন ভালো থাকবেন। তো নিচের ভিউটা আপনাদের এক্সপ্লোর করে আমি বিদায় নিচ্ছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।